আসসালামু আলাইকুম, নজরুল শিকদার ইউরোলিফট থেকে বলছি। আজকে আমি একটা নয়তলা বিল্ডিংয়ের 8 জনের একটা লিফটের মেশিন রুমে আছি। এই মেশিন রুমটা একদিকে লম্বা করছে, তাও ধরেন ভালো করছে, এই পাশে বড় করে নাই, কিন্তু লম্বা লম্বি বড় করছে। সেটা একটা ভালো দিক যে আমরা আমাদের যে জিনিসগুলো আছে এগুলো আমরা সুন্দর করে সাজাতে পারছি। যেমন এখান থেকে যদি আমি শুরু করি, এটা হলো আমাদের SDB circuit breaker, SDB board circuit breaker. এটা হলো এসডিবি বোর্ড বা সার্কিট ব্রেকার। এইটা কিন্তু আমাদের লিফটের সাথে প্যাকেজ ইনক্লুডিং। আমাদের লিফট যারা কিনবে তারা এই ডিভাইস লিফটের সাথে পাবে। এরপরে এই যে নিচে দেখতেছেন, এটা হলো ভোল্টেজ স্টেবিলাইজার বা এভিআর। এই স্টেবিলাইজার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, স্টেবিলাইজার আমরা লিফটের সাথে সরাসরি আমাদের লিফটের সাথে আমাদের ওই ফ্যাক্টরি থেকে আসে। এটা আমরা লোকাল কোনো ভোল্টেজ স্টেবিলাইজার আমাদের লিফটের সাথে ব্যবহার করি না। এক সময় আমরা এটা করতাম, কিন্তু আমরা দেখতে পাই যে ওই এভিআরগুলা বারবার নষ্ট হয়, বারবার নষ্ট হয়। এটা আমি চায়নাতে গেলাম, চায়না ওই কোম্পানির সাথে কথা বললাম, ওরা বলল যে মোটরের যে পাওয়ার থাকে সেই পাওয়ারের সাথে এটার পার্থক্য থাকে বেশি। দেখা যায় এটা যারা লোকালি সাপ্লায়ার, এটার উপরে যে পাওয়ারটা লেখা থাকে বাস্তবে ওই পাওয়ারটা অনেক সময় থাকে না, অথবা আমাদের যে মোটর, ওই মোটরের সাথে যে এভিআরটা দরকার সেটা হয় না। যার কারণে আমরা যে কোম্পানি থেকে লিফট নিয়ে আসি, ইউরোলিফট, সেটা ওই মোটরের সাথে যে এভিআরটা দরকার সেটাই তারা দিয়ে থাকে। তাহলে এটা হলো বেটার সিস্টেম, এভিআর লিফটের সাথেই আসবে। এরপর হলো এআরডি। এআরডি হলো অটো রেস্কিউ ডিভাইস। আমরা যেটা জানি, কারেন্ট যদি চলে যায় হঠাৎ করে, তাহলে লিফট পরবর্তী ফ্লোরে এসে এটার দরজা খুলে যাবে। এই এআরডি আমাদের দেশে লোকাল তৈরি হয়, আমাদের দেশে লোকালি খুব পাওয়া যায়। সেটা আমরা লোকালি একসময় আমরা কিছু ব্যবহার করেছি। সেখানে দেখা যায় যে একটা লিফট যদি আমরা 1 বছরের ওয়ারেন্টি দিই, দেখা যায় 6 মাস পরে এআরডি নষ্ট হয়ে যায়। ওটার কারণটা হলো এটা চলার জন্য যে ব্যাটারি এবং যে মেশিন দরকার সেটা মোটরের সাথে অ্যাডজাস্ট করা থাকে না। আপনারা জানেন এই এআরডিতে 4টা ব্যাটারি ব্যবহার করা হয়, 4টা ব্যাটারি, কিন্তু এই এআরডি 2টা ব্যাটারিতেও চলবে। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বাইরে গিয়ে ওদের সাথে কথা বলে বলে বারবার যে আমরা একটা এআরডি সাপ্লাই করলাম, একটা এআরডি যদি 6 মাস 1 বছরে নষ্ট হয়ে যায় তখন কাস্টমারের মনটা খারাপ হয়ে যায়। সেই চিন্তা থেকেই আমরা ব্যাটারি আমাদের 2টার জায়গায় আমরা 4টা অ্যাড করলাম। আমাদের আগে ব্যাটারি ছিল 7.5 অ্যাম্পিয়ার, এখন আমরা অ্যাড করছি 9 অ্যাম্পিয়ার। আমরা পাওয়ার আরও বাড়াই দিচ্ছি, কারণ যাতে একটা এআরডি অনেক বছর চলে। সেই ক্ষেত্রে আমাদের লিফট যারা কিনবে তাদের লিফটের সাথে এই এআরডি একসাথে আসবে। আমরা কোনো লোকালি এআরডি সাপ্লাই করি না। এই হলো আমাদের কন্ট্রোল প্যানেল। এই কন্ট্রোল প্যানেলটাও আমাদের দেশে লোকালি অ্যাসেম্বলিং হয়। এটা লোকালি করতে গেলে দেখা যায় যে এর সাথে যে রিলে, যে কন্ট্রাক্টর প্রয়োজন, সেটা লো কোয়ালিটির হয়ে যায়। সেজন্য আমরা যে কোম্পানি থেকে আমরা লিফট নিয়ে আসি তাদেরকে আমাদের বলাই থাকে বেস্ট কোয়ালিটি সব কন্ট্রাক্টর এবং ডিভাইসগুলো ব্যবহার করার জন্য, যার কারণে এটা অনেক বেস্ট কোয়ালিটি। দেখেন এই যে কন্ট্রোল প্যানেলটা এখানে অ্যাডজাস্ট করা হয়েছে, আপনারা হয়তো এই ধরনের কন্ট্রোল অনেকেই দেখছেন, আমাদের দেশে এই কন্ট্রোলগুলো এখন বেশি ব্যবহৃত হয়। এই যে একটা ডিভাইস, এটা কিন্তু কন্ট্রোলের একটা বড় সেফটি। এটা ছাড়াও কিন্তু এই কন্ট্রোল প্যানেলটা চলবে, এটা ছাড়াও এই কন্ট্রোল প্যানেল চলবে। এই ডিভাইসটা যদি না ব্যবহার করা হতো তাও কন্ট্রোল চলতো, কিন্তু এটা হলো সেফটি। কোনো কারণে কোনো দুর্ঘটনা ঘটলে এইটা লিফট কন্ট্রোল প্যানেলকে সেভ করবে, মানে বিপদ থেকে সে রক্ষা করবে। এই প্রতিটা রিলে, কন্ট্রাক্টর সব বেস্ট কোয়ালিটির, কোনো লোকালি এখানে অ্যাসেম্বলিং করা হয় নাই, সরাসরি বিদেশ থেকে লিফটের সাথে আসছে। এই হলো পাওয়ার সাপ্লাই সরাসরি, এই হলো ট্রান্সফরমার। তারপরে এখান থেকে ইন্সপেকশন করা হয়, এখান থেকে লিফটকে পরিচালনা করা হয়। কন্ট্রোল প্যানেল সরাসরি লিফটের সাথেই আসা, এখানে কোনো আমাদের এই যে কালার, আমরা রেড কালার, আমাদের কন্ট্রোল প্যানেল সব রেড কালার। এখন আসি মোটরে। এই লিফটটা এখনো চালু হয় নাই, আজকে মোটর সেন্টারিং করা হয়েছে, কাজ চলতেছে। এই মোটরটা হলো আমাদের টোরিং ড্রাইভ।
এই আপনারা দেখেন স্টিকার টোলিন ড্রাইভ, এখানে এই মোটরের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনারা এটা চেক করে দেখতে পারবেন যে এটা ঠিক আছে কিনা এটা, এবং আমরা এটা এনেছি কিনা। এটা সরাসরি লিফটের সাথে, কোনো লোকালি কোনো অ্যাডজাস্ট এখান থেকে করা হয় নাই। এই টোলিন ড্রাইভে দুইটা স্টিকার ব্যবহার করা হয়, বারবার আমি আপনাদেরকে বলি। অনেক সময় আমরা দেখি যে এখানে একটা ছোট স্টিকার ব্যবহার করা হয়, সেটা ডুপ্লিকেট, পাওয়ারের সাথে মিল থাকে না। অনেক সময় দেখা যায় যে লিফট চলতে চলতে মোটর হ্যাং হয়ে যায়। এটার কারণটা হলো এই মোটরটা যদি লিফটের যে লোড ক্যাপাসিটি, লিফট যদি 8 জনের হয় তাহলে এই মোটরটাও 8 জনেরই হতে হবে। দেখা গেল লিফট 8 জনের কিন্তু মোটর হলো 6 জনের, কিন্তু স্টিকারে দেখানো হয়েছে 8 জনের। সেই ক্ষেত্রে এই মোটর চলতে চলতে গরম হয়ে যাবে এবং হ্যাং করবে। আমাদের লিফট মোটর আপনি যখনই হাত দিবেন দেখবেন ঠান্ডা আছে। এবং আমাদের এই মোটরগুলো অটো স্টার্ট এবং অটো অফ হয়। দেখা গেল যে কোনো যাত্রী নাই, লিফট দাঁড়ায় আছে, তখন এটা অটো শাটডাউন হয়ে যায় অত্যাধুনিক। এই একটা স্টিকার দেখলেন, এই পাশে আরো একটা স্টিকার আছে, মাসে এখানে দেখেন এই আরো একটা স্টিকার আছে। অরিজিনাল মোটরগুলোতে এইভাবে আপনার দুইটা স্টিকার ব্যবহার করা হয়। এই হলো এনকোডার। সব মিলিয়ে আমি এই ইউরো লিফটের আমাদের এই মেশিন রুম থেকে আমি আপনাদেরকে মেশিন রুমে আমাদের কি কি থাকে এগুলো আমি আপনাদেরকে দেখালাম। অনেক সময় আপনারা বলেন যে আমরা আপনাদের চেয়ে অর্ধেক দামে পাই, নানান কথাবার্তা। এগুলো এখন ধরেন আমরা এখন সত্য কথা বলতে যাই, এখন মিথ্যার কথা আমরা বাস্তবে আমি আপনাদেরকে দেখালাম। তো আপনাদের লিফটের প্রয়োজন হলে আমাদের এই ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিকে জিসিএক্স বিজনেস টাওয়ারে। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আমাদের ইঞ্জিনিয়ার ভাই, এই প্রজেক্ট ইঞ্জিনিয়ার।
আমি এই কোম্পানিতে আপনার দীর্ঘদিন যাবত আছে। আমাদের প্রিভিয়াস যে প্রজেক্ট, ওই প্রজেক্টেও আমরা এই ইউরোলিফট থেকেই আমরা লিফট নিয়েছি এবং ওখানে আমরা ইনস্টল করে দিয়ে আসছি। ওনাদের সার্ভিস এবং ওনাদের যে কমিটমেন্ট, এইসব বিষয়গুলো নিয়ে আমরা সন্তুষ্ট, যে কারণে আমরা আমাদের রানিং প্রজেক্টেও ইউরোলিফট থেকে লিফট নিলাম এবং ইনস্টল করলাম। এবং আমাদের আশা আছে ইনশাল্লাহ আপকামিং যে আমাদের প্রজেক্টগুলো হবে বা সম্ভাবনা আছে, ওইগুলোতেও আমরা ইউরোলিফট ইনস্টল করব। ওনাদের সবচাইতে বেটার, আমার কাছে যেটা সবচাইতে ভালো লাগে বা ভালো লাগার মতো একটা আশ্বস্ততার জায়গা, সেটা হচ্ছে ওনাদের কমিটমেন্ট। এই কমিটমেন্টের ব্যাপারে ওনাদের জিরো জিরো টলারেন্স।
আর সবচাইতে আর একটা বিষয় হচ্ছে ওনাদের সার্ভিস। আমরা যখনই আমাদের যে কোনো সমস্যা হয়, আমরা ফোন করার সঙ্গে সঙ্গে ওনাদের যে টিম আছে, ফিল্ড ওয়ার্ক, ফিল্ডে যারা যারা কাজ করেন, ওনাদের টিমের যারা আছেন ওনারা চলে আসে এবং আমাদেরকে বেটার সাপোর্টটাই দিয়ে যায়। তো আপনারাও আশা করি ইউরোলিফটের সঙ্গে থাকবেন, যে কোনো প্রয়োজনে ইউরোলিফটের অফিসে যোগাযোগ করবেন, আপনারা ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। জি, সালামু আলাইকুম।
তো আপনারা শুনলেন আমার ভাইয়ের কাছ থেকে, ওনারা বাস্তব পর পর অনেকগুলো লিফট নিয়েছে।
সালামু আলাইকুম।
তো সবাই ওনার কথা মতো আপনাদের কাছ থেকে লিফট কিনবেন ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।